Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক হয়তো বসেই ভালো। কিচিরমিচির হচ্ছে, খুবই কিচিরমিচির হচ্ছে, কী কারণে সেটা তোমরা অবশ্যই জানতে পারবে আমার ভিডিওতে। তো চলো, আমার ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এখন এখানে করছি রান্না, এদিকে ডাল, এদিকে ভাজা, এদিকে আমার 5 রকম ভাজা হয়ে গেছে। তো চলো,
আমি এখানে 5 রকম ভাজা করলাম আর পায়েস করলাম আর নিরামিষ রান্না করেছিলাম, কারণ মানে 4-5 জন মতো নিরামিষ খাবে। আর এখানে চলছে আয়োজন রান্নার। আমি তোমাদেরকে গেটটাও সাজানো দেখালাম, আর নামটা লেখা হয়নি, কিন্তু গেটটা সাজানোর কথাই ছিল না, কিন্তু যাই ওর বন্ধুরা মিলে গেটটাকে সাজিয়ে দিয়েছে। হ্যাঁ, তো তারপরে আমি একটু তোমাদেরকে এটা দেখিয়ে নিলাম। তারপর দেখো সব বাচ্চারা ওখানে রেডি, আমার মেয়েও আছে, কে কাকে কোলে নেবে। এ একবার বলছে আমাকে দে, ও একবার বলছে আমাকে দে। আমার মেয়ের তো কান্না, আমাকে দিতেই হবে। তো ওর কোলে একটু দিলাম, দেওয়ার পরে ওকে একটু শান্ত করলাম। আর আমাদের কিন্তু এরই ভাত, এর হচ্ছে অন্নপ্রাশন, কিন্তু এ এখনও রেডি হয়নি। ভাত কটায় যেন 2:41-এ, প্রায় 2:45-এর কাছাকাছি। তো এখানে দেখো, তারপরে আমরা দুজনে রেডি হয়ে একটু সেলফি তুলে নিলাম, ছবি তুললাম। তারপরে এখানে দেখো ভাত খেতে বসেছে আমাদের ছোট্ট সোনাই। এর নাম হচ্ছে ইশিকা, নাম দেওয়া হয়েছে। দিদির নাম ঋতিকা আর ওর নাম ইশিকা। তো দেখো কি তুলছে, দেখো টাকা পেন কিন্তু দুটোই ধরবে, ভালো করে দেখুন তুমি লক্ষ্য করো, সবাই বলছে টাকা তুলেছে, টাকা তুলেছে। তো যাই তুলুক, যেটাই তুলুক, যেন ভালোভাবে থাকে, সুস্থ থাকে, এটাই আমরা সবাই প্রার্থনা করি। আর তারপরে ওকে ওর মামা ওর গালে ভাত দিল। তো তার মাঝে মানে আমি যে ভিডিও করবো আমি তো সময় পাইনি, কারণ এই ভিডিওটা অন্যজন করেছে, আমি তার কাছ থেকে ভিডিওটা নিয়ে নিয়েছি। বলতে গেলে আমার একটা বোনের বর, তা ওকেই বলেছিলাম বোনকে যে তুই ভিডিওগুলো পাঠাস, কারণ আমি ভিডিও করার সময়ই পাইনি। যারা ওই নিরামিষ খাবে না তাদের দায়িত্বে আমি ছিলাম, মানে তাদেরকে খেতে দিতে হবে, যে কারণে আমি ভিডিও করার একটুও সময় পাইনি। তো যা হোক, যেহেতু ব্লগ দিতে হবে, সেই কারণে একটা স্পেশাল ভিডিও যেহেতু সেখানে গেলাম, ওই জন্য তোমাদের সামনে এটা তুলে ধরলাম। তো তারপরে খাওয়া দাওয়া পর্ব মিটে যাওয়ার পরে আর আমি এখানে খেলাম হচ্ছে, আমি নিরামিষ খেয়েছি, কারণ যেহেতু সোমবার ছিল আমি ভাত আর খেলাম না। আমিও একটু তরকারি, একটু মানে দুরকম তরকারি করেছিলাম, পটলের তরকারি, পনির, শসা, এইগুলোই আমি খেলাম। যেহেতু অনেক অবেলা হয়ে গেছিলো তাই আর ভাত খেলাম না। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।